আল্লাহর রহমতে এখন মেহনুর অনেকটাই সুস্থ। শরীর ক্লান্ত হলেও মুখে সেই চিরচেনা শান্ত হাসি ফিরে এসেছে। এহসান নিজের ব্যস্ততার ভিড়ে থেকেও ঠিক সময় করে ঘরে ফেরে, মেহনুরের পাশে বসে। মেহনুরও বোঝে তার এহসান যেন আরও ক্লান্ত, আরও ব্যস্ত, তাই নিজেই এবার বেশি যত্ন নেয় এহসানের। একটু বেশি যত্ন জোর করে বিশ্রাম নিতে বলে। ব্যস্ত শহর সিলেট জিন্দা বাজার পয়েন্টে আজ মানুষের ঢল নেমেছে। চারপাশে ভিড়, সবার কাঁধে কাঁধে লেগে যাচ্ছে, কারো না কারো সাথে ধাক্কা খাচ্ছে সবাই। এই বিশৃঙ্খল ভিড়ের মাঝে ধীর পায়ে হাঁটছে এক অযত্নশীল পুরুষ, তার নারীকে বুকের মাঝে আঁকলে। নুরি অনুভব করছে চারিপাশে ভিড়, খেয়াল করছে কিভাবে মানুষ একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে, ছুটে যাচ্ছে ব্যস্ততার স্রোতে। কিন্তু তার শরীর কেবল একজনের স্পর্শ লেগে আছে, তার আপন পুরুষ, তার মেহরাব ভাই। মেহরুব শক্ত করে নিজের বাহু দিয়ে আগলে রেখেছে নুরিকে, যেন কেউ তার শরীর ছুঁতে না পারে। প্রতি মুহূর্তে সে সতর্ক, এক সেকেন্ডের জন্য হাত ছাড়া দিচ্ছে না, যেন এই ব্যস্ত শহরের কোলাহলের মধ্যেও নুরি থাকে কেবল তারই আশ্রয়। নুরির কিছু কেনাকাটা প্রয়োজন, তাই মেহরুব ওকে নিয়ে এসেছে। কিন্তু সে ভিড়ের কথা ভুলেই গেছে। তার একমাত্র লক্ষ্য নুরির নিরাপত্তা, তার স্বস্তি, আর এই শহরের ব্যস্ততার মাঝেও তাকে নিজের কাছে রাখা। মেহরুব একটু ঝুঁকে ফিসফিস করে বলে,
আমি আছি, চিন্তা করিস না।
নুরি মৃদু হেসে মাথা ঝাঁকায়। সে জানে যত ভিড়ই হোক, যতই ব্যস্ততায় থাকুক, তার আপন পুরুষের বাহুতে সে সবসময় নিরাপদ। আজ সকালেই নুরি তার আব্বার কাছে এসে বলেছিল,
আব্বা, আমার কিছু কাপড় কেনা দরকার। আপনার সময় হলে আমাকে এনে দেবেন। আমি লিস্ট দিয়ে দিচ্ছি।
নুরির কথা শুনে তৌফিক তালুকদার কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগে পাশে বসে থাকা মাজহারুল সাহেব মেহরুবকে ডাক দিলেন। নিজের বাবার ডাকে দেরি হতে পারে, কিন্তু মেহরুবের আসতে দেরি হয় না। সামনে এসে দাঁড়াতে গভীর কণ্ঠে আদেশ দিলেন মাজহারুল সাহেব,
মেহরুব, এখন থেকে নুরির সব দায়িত্ব তোমার। আমরা আমাদের মেয়ে তোমার হাতে তুলে দিয়েছিলাম আগলে রাখার জন্য, কিন্তু তুমি তাকে তার মর্যাদা দাওনি। তাই বলে তার দায়িত্ব নেবে না?
মেহরুব এক পলক নুরির দিকে তাকায়, তারপর বলে,
কি হয়েছে আব্বা, একটু খুলে বলুন।
নুরি কিছু না বলেই দ্রুত সরে যায়, তবে দরজার আড়ালে দাঁড়িয়ে সব শোনে। মাজহারুল সাহেব কঠোর স্বরে বলেন,
তোমার স্ত্রী তার বাবার কাছে এসে নিজের প্রয়োজনীয় জিনিস চাইছে, অথচ তুমি তার স্বামী হয়েও কিছু করছো না। এটা কি তোমার দায়িত্ববোধ?
তৌফিক তালুকদার বিষয়টি সামলানোর চেষ্টা করেন,
ভাইজান, বাদ দিন না, হয়তো সময় লাগবে।
কিন্তু এবার আরো কঠোর হয়ে ওঠেন মাজহারুল সাহেব।
তুই চুপ থাক।
তোর জন্যেই আমার ছেলে এত সাহস পেয়েছে। যখন বলেছিল নুরিকে স্ত্রী হিসেবে মানি না, তখনই বলেছিলাম ওকে ওর খালাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেই, অন্তত ভালো থাকবে। কিন্তু তুই বললি সব ঠিক হয়ে যাবে। কই ঠিক হলো? আর কিছুদিন দেখি, তারপর আমি নিজ হাতে আমার মেয়েকে অন্য কোথাও বিয়ে দেব।
এই কথা শুনে মেহরুবের ভেতরটা কেঁপে ওঠে। নুরি অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। মুহূর্তে ঠোঁট মুখ শুকিয়ে আসে, গলা দিয়ে কোনো শব্দ বের হয় না।
অন্য বিয়ে কেন? মানুষের তো বিয়ে একবারই হয়।
মাজহারুল সাহেব এবার কঠোর গলায় বলেন।
তাহলে কি করব? তুমি আমার মেয়েকে স্ত্রী হিসেবে মানবে না, আর সে সারা জীবন তোমার আশা বসে থাকবে?
মেহরুব অস্পষ্ট স্বরে বলে,
আচ্ছা, আমি নিজের দায়িত্ব পালন করব।
বলে সেখান থেকে চলে যায়, যেন আর কিছু শুনতে না হয়। তৌফিক তালুকদার এবার বলেন।
এত রাগ না করলেও পারতেন।
মাজহারুল সাহেব ধীর গলায় বলেন।
কি করব? 2 বছর হলো বিয়ে হয়েছে, অথচ দুদিনও সংসার করেনি। এবার শুক্রবার আমি নিজের হাতে আবার বিয়ে দেব, এবার ঠিকই মেনে নেবে।
কীভাবে বুঝলেন মেনে নেবে?
দেখলি না, যখন বললাম নুরির অন্য বিয়ে দেব, তখন কেমন মুখ শুকিয়ে গেল। নুরিকে স্ত্রী মানবে না, আবার অন্য কারো হাতে দেবে না, এটা তো হয় না। হয় নিজের বেগম নিজে রাখতে হবে, নয়তো আমরা ভালো দেখে ওকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেব।
নুরির আতঙ্ক। এসব শুনে নুরির ভেতরটা ধরফড়িয়ে ওঠে। বুকের ভেতর এক অসহ্য যন্ত্রণা দিয়ে ভাবে, তার মেহরুব ভাই তাকে বউ হিসেবে কখনোই মানবে না। যদি সত্যি অন্য কারো অধীনে চলে যেতে হয়, না, সে তো মরে গেলেও এটা মেনে নিতে পারবে না। সারাদিন কেটে যায় এক গভীর আতঙ্ক আর হতাশার মাঝে। যদি মেহরুব স্বীকার না করে তবে সে তো শেষ, বাঁচতে পারবে না অন্য কারো হয়ে। নুরি ভেবেছিল মেহরুব তাকে কাপড় কিনে দেবে না, হয়তো আবারও আব্বাকে বলতে হবে, কিন্তু সে ভুল প্রমাণিত হলো। বিকেল 3টার দিকে মেহরুবের ঘরে গিয়ে নুরি ওর কাপড়গুলো গুছিয়ে রাখছিল। তখনই মেহরুব হন্তদন্ত হয়ে ঘরে প্রবেশ করে, কিন্তু ভেতরে ঢুকেই চুপ হয়ে দাঁড়িয়ে যায়। সে দেখে তার নুরি ফুল যত্নে কাপড় গুছিয়ে রাখছে, একদম আপন করে। মেহরুব এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একদিনও স্ত্রী হিসেবে মেনে নেয়নি, অথচ এই মেয়েটি দিনের পর দিন তার জন্য সবকিছু করেছে। আজ সারাদিন সে শুধু এই মেয়েটির কথাই ভেবেছে, যে নাকি তার থাকবে না। কিন্তু সে তো এটা কখনোই হতে দেবে না। এই মেয়েকে সে সারা জীবন চায়, বাঁচতে হলে এই নারীকেই চায়। নুরি আপন মনের ওয়ার্ড্রোবে কাপড় রাখছিল আর বিড়বিড় করছিল।
এই মেহরুব ভাই কোনো কাজের না, নিজে না পারলেও আমায় তো বলতে পারতো। কাপড় ধোয়ার কি অবস্থা, 7 দিনেও শুকায় না, সব কিছুতেই হেয়ালি, সব কিছুতেই অবহেলা। একটা মানুষ এত অগোছালো হয় কীভাবে?
মেহরুব নীরবে হাসে। তার নুরি ফুল এখনো তাকে নিয়েই আছে, তার জন্যই ভাবে। ধীরে ধীরে এগিয়ে এসে বলে।
তুই আছিস তো এই অগোছালো আমায় গোছানোর জন্য?
নুরি চমকে ওঠে, চোখ তুলে দেখে তার শ্যাম পুরুষ দাঁড়িয়ে আছে সামনে। নুরি মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে মেহরুবের পানে। মেহরুবের পরনে সবসময় পাঞ্জাবি থাকে, তবে যখন কোম্পানিতে যায় তখন শার্ট প্যান্ট পরে। নুরি মেহরুবের দিকে তাকিয়ে মন ভরে দেখে যেন চোখের সামনে দাঁড়িয়ে থাকা তার শ্যামপুরুষ তার আপনজন, তার একমাত্র আশ্রয়। এই মুহূর্তে দাঁড়িয়েও তার মন চাচ্ছে আরও একবার আপন পুরুষটিকে ভালো করে দেখে নিতে। সাদা শার্ট, কালো প্যান্ট, কোমরে ইন করা, চুলগুলো একটু এলোমেলো, ক্লান্ত মুখ, তবু কি ভয়ঙ্কর সুন্দর। পুরুষ মানুষ এত সুন্দর হয় নাকি? নুরির চোখ কিছুতেই সরতে চায় না তার শ্যাম পুরুষের দিক থেকে। এত ভয়ঙ্কর সুন্দর পুরুষ হয় নাকি? নুরি অবাক হয়ে তাকিয়ে থাকে, যেন চোখ ফেরাতে পারছে না। মেহরুব বাঁকা চোখে তাকিয়ে বলে,
কিরে, আমার মতো কালো মানুষের দিকে এভাবে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে আছিস কেন?
নুরি মুচকি হেসে বলে,
আপনি কালের নন মেহরুব ভাই, আপনি শ্যামপুরুষ। আপনি আমার শ্যামপুরুষ, আপনি সুন্দরের চেয়েও ভয়ঙ্কর।
বলেই নিজেই লজ্জায় মুখ নামিয়ে নেয়। মেহরুব এবার সত্যিই হেসে ফেলে, বুঝতে পারে তার নুরি তাকে কতখানি ভালোবাসে। আস্তে আস্তে এগিয়ে এসে বলে।
আর লজ্জা পেতে হবে না, যা তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
নুরি ভ্রু কুঁচকে তাকায়।
কেন মেহরুব ভাই?
মেহরুব মুচকি হেসে বলে,
তোর যা কেনাকাটা করার আছে আজ করবি, তোকে নিয়ে টাউনে যাব।
নুরি মেহরুবের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে।
প্রয়োজন নেই, বড় আপা এমনিই বলেছে, তাই আপনি অযথা কষ্ট করবেন না।
মেহরুব এবার ধমক দিয়ে বলে,
আমি আমার ইচ্ছাতে তোকে নিয়ে যাচ্ছি, তোর বড় আব্বার কথায় নয়, তাই চুপচাপ তৈরি হয়ে নে।
নুরি জানে এই পুরুষ যা বলে তাই করে, তাই তর্ক করে না, কোনো তর্ক করে কোনো লাভ নেই। বর্তমান মেহরুব নুরিকে নিয়ে একটা জুতার শোরুমে প্রবেশ করে। মেহরুব নুরিকে বলে,
তোর কোন কোন জুতো পছন্দ বেছে নে।
নুরি মেহরুবের হাতে থাকা নিজের হাতের দিকে এক পলক তাকায়। মেহরুব তার হাতটা খুব শক্ত করে আঁকড়ে ধরে রেখেছে। নুরি মেহরুবের দিকে তাকিয়ে একদমই নিচু স্বরে বলে,
হাতটা ছেড়ে দিন, ভালো হয়, আমি সামনে যেতে পারবো।
নুরির কথায় মেহরুব ওর দিকে তাকায়, কিন্তু হাত ছাড়ে না, বরং হাত ধরেই ওকে এগিয়ে নিয়ে যায়। তখন দোকানের একজন কর্মী এসে ওদের সামনে দাঁড়িয়ে বলেন। মেহরুব বলেন,
এই শোরুমে যত ভালো ভালো জুতো আছে এক এক করে আমাদের দেখান।
এ বলে মেহরুব নুরিকে নিয়ে দোকানে রাখা সোফায় বসে যায়। নুরি দেখতে পায় দোকানদারের কর্মী একে একে অনেকগুলো জুতো সামনে রাখছেন। নুরি এটা দেখে মেহরুবের বাহু হালকা টেনে ধরে। মেহরুব বুঝতে পারে নুরি কিছু বলবে, তাই নিজের মাথা নুরির দিকে এগিয়ে নিয়ে বলে।
হুম, বলো।
নুরি বলে।
আমার একটা জুতা চাই, এতগুলো নয়, শুধু একটা শু কিনে দিন। এত কিছু দিয়ে কি করব আমি?
মেহরুব উত্তরে বলে।
কেন পরবি না?
নুরি বলে।
আরে আমি তো এই জুতো পরে বাইরে যাব না, আমি তো শু পরে মাদ্রাজ চাই। একটা ভালো শু হলেই হবে, এত কিছু প্রয়োজন নেই।
মেহরুব নুরির কথা শুনে দোকানের কর্মীর দিকে তাকিয়ে বলে।
একটা কাজ করুন, যত শু কালেকশন আছে সব দেখান এখন।
কর্মী মাথা নাড়িয়ে বলেন।
দোকানের কর্মী একে একে অনেক দামি শু ও জুতো তাদের সামনে রাখেন। মেহরুব নুরিকে উদ্দেশ্য করে বলে,
দেখো কোনটা পছন্দ হয়, যেগুলো পছন্দ হবে পায়ে পরে দেখে নাও।
নুরি আলতো পায়ে উঠে গিয়ে একখানা সাদাসিধা কোনো ডিজাইন ছাড়া কালো সুজুতা তুলে তুলে নেয়। সোফায় বসে মেহরুবের দিকে তাকিয়ে একদম নিচু গলায়, যেন মেহরুব ছাড়া আর কেউ শুনতে না পায়, ফিসফিসিয়ে বলে,
মেহরুব ভাই, এটা নিয়ে নিই, আর লাগবে না।
মেহরুব নুরির দিকে শান্ত দৃষ্টিতে তাকায়। এই মেয়েটা এত অল্পতেই কেন সন্তুষ্ট হয়? একটা কেন, অন্তত দুটো তো কিনতেই পারত। শেষে তার নিজের জোরেই কিনে দিতে হবে। মেহরুব বলে।
আচ্ছা, এটা পায়ে পরে দেখো।
নুরি মাথা নাড়িয়ে নিজের পায়ের জুতো খুলতে থাকে। বসে থেকে ঝুঁকে জুতো খুলছে নুরি। মেহরুব এটা দেখে উঠে দাঁড়ায় এবং নুরির সামনে হাঁটু গেড়ে বসে। নুরি তো অবাকের শেষ সীমানায়। কি করছেন মেহরুব ভাই? মেহরুব নুরির পা আলতো হাতে ধরে নেয়। নুরি কেঁপে ওঠে এমন আচমকা আচরণ দেখে। কিছু বলতেও পারছে না, জোরে বললেই দোকানে থাকা অন্য মানুষ শুনে ফেলবে, আর সে চায় না কোনো হারাম পুরুষ তার গলার আওয়াজ শুনুক। মেহরুব আলতো হাতে নুরির পায়ের থেকে জুতো খোলে। নুরির পছন্দ করা জুতোটি পায়ে পরিয়ে দেয়। জুতো পরানো হলে মেহরুব বোঝে এটা নুরির পায়ে একদম ফিট হয়েছে। সে নুরির দিকে তাকিয়ে বলে।
হয়েছে তো,
নুরি এক দৃষ্টিতে তাকিয়ে মেহরুব ভাইয়ের এই আচরণ দেখছিল। তারপর মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মুখ দিয়ে কিছু বলে না। এখানে হারাম পুরুষ আছেন যা সে চায় না হারাম কেউ তার গলার আওয়াজ অব্দি শুনুক। মেহরুব বলে।
নিয়ে নেই।
নুরি আবার মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মেহরুব নুরির সম্মতি পেয়ে ওর পা থেকে সেই জুতোটি খুলে আগের জুতোটি পরিয়ে দেয়। নুরি বেশ লজ্জা লাগছে। এমনিতেই দোকানের ভেতর থাকা মানুষেরা তাকিয়ে আছে, কারণ সে পা থেকে মাথা পর্যন্ত কালো পর্দায় ঢাকা, আর তার উপর মেহরুব তাকে এভাবে জুতো পরিয়ে দিচ্ছে। এসব সবাই দেখছে, বেশ লজ্জায় পড়ে যায় সে। মেহরুব উঠে গিয়ে নিজে পছন্দ করে 12-15 জোড়া ভিন্ন ডিজাইনের শু এবং 7-8টা অন্য ডিজাইনের জুতো দেখিয়ে দেয় দোকানের কর্মীকে। তারপর বলে,
ওই কালো জুতোর মাপের সবগুলোই মাপ মিলিয়ে প্যাক করে দিন।
এতগুলো জুতো দেখে নুরির তো হুঁশ উড়ে যায়। কি হয়েছে? এ পুরুষ তো পাগল হয়ে গেছে নাকি? এত জুতো তো সে নিজের এক জীবনেও পরেনি। নুরি উঠে গিয়ে মেহরুবের বাহু টেনে ফিসফিসিয়ে বলে।
এত জুতো দিয়ে কি করবেন? একই মাপে আমার এতগুলো চাই না, আমি একটাতেই সন্তুষ্ট।
মেহরুব কোনো ভাবান্তর না হয়ে বলেন।
তোর প্রয়োজন নেই, কিন্তু আমার আছে, আমি কিনেছি। আর একটা কথাও বলবি না।
নুরি চুপ হয়ে যায়। মেহরুব দোকানের ম্যানেজারকে বলেন।
হোম ডেলিভারি হয়?
তিনি উত্তর দেন। মেহরুব বলেন।
আচ্ছা, তাহলে এই জিনিসগুলো পৌঁছে দিন।
এ বলে মেহরুব ঠিকানা আর বিল দিয়ে নুরিকে নিয়ে বেরিয়ে যায়। সন্ধ্যার হু হু বাতাসে সিলেট শহর এক অদ্ভুত মোহনীয় রূপ ধারণ করেছে। কিনার ব্রিজের উপর দিয়ে ধীর পায়ে হাঁটছে মেহরুব আর নুরি। নুরির নরম হাতখানা মেহরুবের মুঠোয় বন্দি। নুরি চারপাশে সৌন্দর্য মুগ্ধ হয়ে উপভোগ করছে। তার প্রাণের শহর, তার ভালোবাসার সিলেট। এই শহর এমনিতেই ভয়ঙ্কর সুন্দর, আর রাতের সিলেট সে তো অন্যরকম রূপকথা। তার মধ্যে এমন স্নিগ্ধ বাতাস, শরীর ছুঁয়ে যাওয়া এক শীতল প্রশান্তি, আর পাশে মেহরুব। এই মুহূর্তটা যেন এক অপূর্ণতা, এক সম্পূর্ণ স্বপ্ন পূরণ। কতদিন চেয়েছিল এমন এক সন্ধ্যায় প্রিয় পুরুষের হাত ধরে আপন শহরের পথে হাঁটতে, আজ সেই স্বপ্ন সত্যি হলো। বারবার মেহরুবের দিকে তাকিয়ে দেখছে নুরি, যেন এই বাস্তবতাকে ছুঁয়ে দেখতে চাইছে। আর মেহরুব সে আজ এক কাণ্ডই করে ফেলেছে। বোরখা কিনতে গিয়ে একটা পছন্দ করেছিল নুরি, আর মেহরুব গুনে গুনে 15টি বোরখা নিয়ে নিয়েছে। কলেজাটা ধক করে উঠেছে নুরির। এত টাকা খরচ তার জন্য, শুধু কি তাই, সাথে 30-35 হাজার টাকার 26টি সুতির থ্রি পিস, 7-8টি গর্জিয়াস থ্রি পিস, 20খানা ওড়না, 7-8টি নামাজের হিজাব, হাত মোজা, পা মোজা, বড় বড় নিকাব, এমনকি চোখ ঢাকার জন্য কালো পর্দাও পর্যন্ত। নুরি তো হাতে পায়ে ধরে বারণ করেছিল, কিন্তু মেহরুব ধমক দিয়ে চুপ করিয়ে দিয়েছে। সবগুলো জিনিস হোম ডেলিভারি করিয়েছে সে, যেন হাতে কিছু না থাকে, শুধু থাকে নুরির হাত আর কিছুটা সময় তার সাথে কাটানোর সুযোগ। মেহরুব মুচকি হেসে বলে।
এভাবে বারবার কি দেখছিস?
নুরি আলতো গলায় ফিসফিস করে।
আপনাকে?
ভ্রু কুচকে মেহরুব।
আমি এত সুন্দর?
নুরি হাসে।
জানি না, তবে আপনার চোখে আমি সবচেয়ে সুন্দর। আপনার চোখ, আমার অন্তর সুন্দর পুরুষ বলতে শুধু আপনাকেই চেনে।
মেহরুব চুপ করে যায়। এই মেয়েটা এত গুছিয়ে কথা বলে যে তার অন্তর শীতল হয়ে আসে। তারপর হঠাৎ জিজ্ঞেস করে।
পছন্দ করিস আমায়?
নুরি থমকে যায়, কি বলবে? কিছু না বলায় মেহরুব আবার বলে।
কি রে, চুপ করে আছিস কেন?
অবশেষে সত্যিটাই স্বীকার করে নেয় নুরি।
হ্যাঁ, পছন্দ করি, খুব পছন্দ করি। আপনার পছন্দের সমাবেশ আপনিই প্রধান আর আপনি শ্রেষ্ঠ।
মেহরুবের ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে যায়।
তুইও ধীরে ধীরে আমার পছন্দের সমাবেশে শ্রেষ্ঠ হয়ে উঠেছিস।
নুরি খিলখিলিয়ে হেসে ওঠে, কিন্তু সাথে সাথে মেহরুব চাপা গলায় বলে।
হুস, এখানে এভাবে হাসিস না। তোর হাসির শব্দে সাক্ষী শুধু আমি হতে চাই, অন্য কেউ নয়।
নুরি মাথা নাড়িয়ে মেহরুবের বাহু আঁকড়ে ধরে, আকাশের দিকে তাকিয়ে বলে।
জানেন মেহরুব ভাই,
কি?
আপনি এই সন্ধ্যায় মেঘমুক্ত আকাশের মতন অন্ধকার সুন্দর।
মেহরুব মুচকি হেসে বলে।
নরিফুল, আমার মতো তুচ্ছ পুরুষকে এত উঁচুতে নিস না।
নুরি মেহরুবের চোখে চোখ রেখে বলে।
আপনি আমার চোখে তুচ্ছ পুরুষ নন, বরং আপনি আমার চোখে সর্বোচ্চ শ্রেষ্ঠ।
মেহরুব থমকে যায়, কিছুক্ষণ পর বলে।
তোকে বিয়ে করলাম, অথচ তোকে তোর প্রকৃত মর্যাদা দিতে পারলাম না। আর তুই এখনো আমাকে এত আপন ভাবিস?
নুরি হাসে।
আপনি আপনার ভালোবাসলে আপনারও যে আমাকে ভালোবাসতেই হবে তা নয়। আমি আপনায় আপন ভাবি, আপনাকে ভালোবাসি বলেই। এবার আপনি আমায় ভালোবাসেন কি না, মর্যাদা দেবেন কি না সেটা আপনার ইচ্ছে। তবে আমি তো বাসি, আমি তো আমি তো মাদার্স ডে, আর এটাই যথেষ্ট আমার জন্য।
মেহরুব নির্বাক। এই মেয়েটা তাকে প্রতিনিয়ত অবাক করে দিচ্ছে। কথা বলতে বলতে তারা সিলেট বন্দরের কাছাকাছি চলে আসে। হঠাৎ মেহরুব নুরির বাহু শক্ত করে ধরে নিজের বুকে টেনে নেয়। কেউ যেন তাকে স্পর্শ না করতে পারে তার ব্যক্তিগত নারীকে। নুরি এক রাশ সুখ নিয়ে মেহরুবের বুকে মুখ গুজে দেয়। আজকের দিনটা তার জীবনের সবচেয়ে উষ্ণ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে উজ্জ্বল একটি দিন। মেহরাজের ঘুম আজকাল প্রশান্তি খুঁজে পায় এক জায়গাতেই, এশার বুকের ওমে। এ কদিনে যেন এটাই তার নিত্য অভ্যাস হয়ে গেছে। ক্লান্ত শরীরটা এলিয়ে দিতে না দিতেই ঘুম এসে যায়, অথচ সেই ঘুমের মূল্যটা বেশ চড়া। এশার ধমক, খোঁচা, মাঝে মাঝে লাথিও জোটে ভাগ্যে। তবু মেহরাজের একটাই কথা,
বউ যখন এনেছি তখন আর বলিসে ন, বউয়ের বুকেই ঘুমাবো বাকি জীবন। এতে বউ উষ্টা মারুক, লাথি দিক, গালি দিক, আমি কিছুতেই বউয়ের আঁচল ছাড়ব না।
আজ আসরের নামাজের আগে হাসপাতাল থেকে ফিরেছে মেহেরাজ। সিলেট মাউন্ট এডোরা হাসপাতালের সিনিয়র ডাক্তার হিসেবে নিযুক্ত আছে বর্তমানে। দেশ ছেড়ে থাকাটা আর ভালো লাগছিল না তার। কানাডায় হাসপাতালে থেকে রিজাইন দেওয়া আপিলও করে ফেলেছে। এবার সে দেশেই থাকবে, এবার কাছে এশার কাছেই থাকবে, এটাই তার প্রতিজ্ঞা। আজকের দিনটা ছিল কঠিন। টানা 3 ঘন্টার অপারেশনের ধকল শেষে ক্লান্ত দেহটা যেন বিদ্রোহে ঘোষণা করছিল। বাড়ি ফিরেই গোসল সেরে আসরের নামাজ পড়ল। খাওয়া দাওয়া শেষ করে একদম সোজা ঘরে ঢুকে পড়ে। ঘরে ঢুকতেই দেখে এশা জায়নামাজে বসে আছে, চোখ বন্ধ, যেন গভীর কোনো ভাবনায় নিমগ্ন। মেহেরাজ জানে নামাজের পরপরই এশা একটু সময় চুপচাপ বসে থাকে, কিন্তু আজকের ক্লান্তিটা এতটাই প্রবল যে সে কোনো কিছু না ভেবেই এগিয়ে গেল। কোনো কিছু না বলে একটু অনুমতি না নিয়ে জায়নামাজ থেকে এশাকে কোলে তুলে নিয়ে বিছানায় এনে বসিয়ে দিল মেহেরাজ। আচমকা এমন ঘটনায় এশা খেপে গিয়ে উঠে বলে।
সমস্যা কি? সারাদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে বিশ্রাম না নিয়ে আমায় খোঁচাচ্ছ কেন?
মেহরাজ নির্লিপ্তভাবে মাথা থেকে টুপিটা খুলে পাশে রাখলো, তারপর লুঙ্গিটা গুছিয়ে বিছানায় আরেকটু ভালোভাবে উঠে বসে বলে।
তোমার বুক মাথা রাখলে আমার বিশ্রাম হয়ে যাবে।
এই বলে বিন্দুমাত্র দেরি না করে এশার মাথা বালিশে ফেলে দিল। তারপর নিজে গিয়ে ওর বুকের কাছে মুখ গুজে দিল। চোখ বুজতেই যেন ক্লান্তির সমস্ত ভার মুছে যেতে লাগলো, যেন সারাটা দিন সে শুধুই এই মুহূর্তটার অপেক্ষায় ছিল। দুহাত বাড়িয়ে এশার কোমরে শক্ত করে জড়িয়ে ধরল, যেন আর কখনো ছেড়ে যাবে না। এশা মেহেরাজের কাঁধে হাত রেখে ধাক্কা দিয়ে বলে।
আরও শক্ত করে জড়িয়ে ধরো, এমনভাবে ধরো যাতে আমার সারা শরীরের হাড়গোড় ভেঙে আমি ওপরে চলে যাই।
মেহেরাজ ওর বুকে মুখ বুজেই ফিসফিস করে বলে।
না গো বউ, এটা কি করে হয়? তুমি উপরে চলে গেলে আমার সাথে যে আমার না হওয়া চার চারটে বাচ্চাও চলে যাবে।
মেহেরাজের কথা শুনে এশা দাঁতে দাঁত চেপে বলে।
তোর এই অসভ্য জবানে শুধু জুতোর বাড়ি পড়ুক, আর অন্য কিছু না।
মেহেরাজ আগের মতোই ফিসফিস করে হেসে বলে।
সে তো তুমি আমায় দিনে 100 বার জুতো দিয়ে মারো, মুখ দিয়ে তা আর বলতে?
এশা নিজের হাতের আঙ্গুল মেহেরাজের চুলের ফাঁকে ডুবিয়ে দিয়ে বলে,
যদি ঘুমাতে হয় তো চুপচাপ ঘুমা, নয়তো উঠে যা।
মেহেরাজ এশার নরম হাতের ছোঁয়া নিজের চুলে পেতেই সাথে সাথে চোখ বুজে নেয়, একটা কথাও বলে না আর চুপচাপ ঘুমিয়ে যায়। এখন মাগরিবের সময় হতে চলল, কিন্তু মেহেরাজের ওঠার নামগন্ধ নেই। এশা মেহেরাজকে বেশ কয়েকবার ধাক্কা দিয়ে বলে,
মেহরাজ ওঠো, এটা ঘুমের সময় নয়, এখন নামাজের সময়।
মেহেরাজের ঘুম হালকা ভেঙে যায়। মেহেরাজ মুখ তুলে এশার দিকে তাকিয়ে বলে। এশা
আজান হয়ে গেছে।
উত্তর দেয়,
হয়নি, একটু পরেই হয়ে যাবে।
মেহেরাজ এশার উত্তর শুনে ছোট্ট করে ওহ বলে। যেই না আবারও শুতে যাবে তখনই চোখ পড়ে এশার মুখশ্রীর দিকে। মেহেরাজ আর চোখ ফিরাতে পারে না নিজের বউয়ের দিকে থেকে। এশার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এশার কপালে ও গলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা চুলগুলো সরিয়ে দেয় আলতো হাতে। তারপর এশার মুখের সামনে নিজের মুখ নিয়ে এসে ওর চোখে চোখ রেখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এশা মেহেরাজের এমন শান্ত আচরণে একদম স্থির হয়ে যায়। এক দৃষ্টিতে সেও তাকিয়ে থাকে মেহেরাজের দিকে। মেহেরাজ আলতো হেসে বলে,
আমার প্রিয় অর্ধাঙ্গিনী, আমার প্রিয় শ্যামাবতী, তোমার আমি ভীষণ ভালোবেসে ফেলেছি, ভীষণ। তুমি আমার শ্যামবতী।
এশা মেহেরাজের কথা শুনে এক দৃষ্টিতে শুধু তাকিয়ে থাকে ওর দিকে। মেহেরাজ এশার গালে আলতোভাবে নিজের হাত ছুঁয়ে বলে,
জানো, যবে থেকে তোমার থেকে কবুল বলেছি তবে থেকে তোমার প্রতি এক অন্তহীন ভালোবাসা সৃষ্টি হয়েছে। জানো শ্যামাবতী, তোমার প্রথম দেখেই আমি তোমার জন্য পাগল হয়ে গেছি, পাগল। এখন তো তুমি ছাড়া কিছুই ভাবতেই পারি না।
একটু থেমে যায় মেহেরাজ। এশা আগের মতোই ওর দিকে তাকিয়ে থাকে। মেহেরাজ আবারও বলে,
আমার সবটা জুড়ে আজ তোমার বিরন। তোমার ছাড়া আমি নিজের কাছে নিজেই অসহায়। তুমি প্রাণ নেশা হয়ে গেছো।
এশা এগুলো শুনে কিছু মুহূর্ত চুপ থাকে, তারপর কথা ঘুরিয়ে বলে,
তাড়াতাড়ি উঠো, এই অবেলায় দরজা বন্ধ করে আমরা ঘরে বসে আছি, বাড়ির সবাই কি ভাববে?
মেহেরাজ এশার গলায় মুখ গুজে দিতে দিতে বলে,
কি আর ভাববে, হয়তো ভাববে তোমায় নিয়ে অন্য জগতে পাড়ি দিয়েছি।
এশা রেগে গিয়ে বলে,
ইবলিশ, আস্ত একটা ইবলিশ। তুই সবসময় শুধু এই ইবলিশগিরি নিয়ে থাকিস।
মেহেরাজ শব্দ করে হেসে ওঠে, শুধু আর কিছু বলে না। এশা এবার বিরক্ত হয়ে বলে,
নিজের এত বড় দামড়া শরীর নিয়ে এসেই ঘুমিয়ে যাও। আমার এই ছোট্ট শরীরের ওপর একটুও কি বিবেক নেই যে আমার কষ্ট হয় কি না?
মেহেরাজ ফিসফিসিয়ে বলে,
জান, এসব টুকটাক কষ্ট মেনে নিতে হয়।
এশার নামাজ পড়ে বাচ্চাদের নিয়ে তিনতলায় নামাজের কক্ষে বসে আছে মেহিনুর। উদ্দেশ্য এখন তাদের কোরআন মশক দেওয়া আর সবক নেওয়া। মেহিনুর বাচ্চাদের উদ্দেশ্যে বলে।
কার কোন আয়াত পড়তে বা বুঝতে সমস্যা হয় আমায় বলো।
এলিজা হাত তুলে বলে।
ছোট আম্মা, আমি কোরআনের সাক্তাহাত ঠিক মতন আদায় করতে পারি না, বুঝতেই পারি না।
মেহিনুর হেসে বলে।
ও আচ্ছা, তাহলে মন দিয়ে শোনো।
বাচ্চারা মনোযোগ দিয়ে তাকায়। মেহনুর বুঝিয়ে বলতে শুরু করে।
সাখতাহ বলতে সেই ছোট্ট বিরতিকে বোঝানো হয় যেখানে কোরআন তেলাওয়াতের সময় শ্বাস না নিয়ে সামান্য থামতে হয়, কিন্তু পূর্ণ বিরতি বা ওয়াকফ হয় না। বুঝতে পারলে?
বাচ্চারা একসাথে বলে।
জি ছোট আম্মা।
মেহনুর এবার নিজের আঙ্গুল দিয়ে দেখিয়ে বলে।
কোরআনে মোট 4টি সাখতা রয়েছে। আমাদের মাযহাব মতে সেগুলো হলো সূরা কাহাফের 1 নম্বর আয়াতে, সূরা কিয়ামাহের 27 নম্বর আয়াতে, সূরা ইয়ামিনের 52 নম্বর আয়াতে, সূরা আল মুতাফফিহিনের 14 নম্বর আয়াতে। আমি তোমাদের সূরা কাহাফের সাকতাহ আদায় করা শেখাবো, যাতে বাকি 3টি আয়াতেও ঠিকভাবে করতে পারো। সূরা কাহাফের সাকতাহ দুইভাবে আদায় করা যায়। 1 তানবিন দিয়ে, 2 মদ দিয়ে। আমি দুটোই দেখিয়ে দিব।
মেহনুর কোরআন খুলে তেলাওয়াত শুরু করে। এই পর্যন্ত পড়ে সামান্য শ্বাস বন্ধ রেখে থামে। অতঃপর কয়েক মুহূর্ত পর আবার পড়ে। বাচ্চারাও একসাথে পড়ে। মেহনুর এবার উভয় নিয়মে সাকতাহা আদায় করে বুঝিয়ে দেয়। একে একে বাচ্চারাও করে দেখায় এবং সবাই ঠিকভাবে শিখে নেয়। মেহনুর বলে।
হয়েছে। এবার মনে রেখো, এই সূরার সাকতাহ তানবিন ও মদ দুইভাবে আদায় করা যায়। আমি উভয়ভাবে মশক দিলাম, তোমরা মনোযোগ দিয়ে শিখে নাও।
এরপর ইনাম বলে।
ছোট আম্মা, সূরা আন-নূরের 35 নম্বর আয়াতটা একবার পড়াতেন।
মেহনুর হাসি দিয়ে বলে।
আচ্ছা ধরো, আমি পড়ে যাচ্ছি।
সবাই কোরআন খুলে আয়াতটি দেখে। মেহনুর ধীরে ধীরে তিলাওয়াত করে শোনায়। পাঠ শেষে বাচ্চারা বলে।
ছোট আম্মা, আপনি আমাদের একটি সুন্দর বয়ান শোনান। মাদ্রাসায় তো আপনার বয়ান আমরা শুনি, খুব বুঝি।
মেহনুর মুচকি হেসে বলে।
আচ্ছা, আজ নফস নিয়ে বলি।
বাচ্চারা বলে। মেহনুর বলে।
একদম ঠিক। নফস হলো মানুষের আত্মা বা মন। এটা তার আকাঙ্ক্ষা, ইচ্ছা, অনুভূতি, প্রবৃত্তির সাথে জড়িত। ইসলামে নফসের 3টি স্তর বলা হয়েছে। 1 নম্বরে নফসের আম্মারা, যা প্রবৃত্তি বা কামনা করার আত্মা। এটি হলো সেই নফস যা খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ করে, যেমন ক্ষুধা, লালসা, রাগ ইত্যাদি। 2 নম্বরে নফসের লাওয়ামা, যা আত্ম অভিযোগকারী আত্মা। এটি হলো সেই নফস যা ভুল বা পাপ করার পর নিজের ওপর অনুশোচনা করে। 3 নম্বরে নফসের মুতমাইন্না, যা শান্ত ও তৃপ্ত আত্মা। এটি হলো সেই নফস যা পরিপূর্ণ শান্তি ও তৃপ্তির অনুমতি অনুভব করে। আল্লাহর সাথে সঠিক সম্পর্ক গঠন করলে এই স্তরে পৌঁছানো যায়।
আমরা চাইলে আমাদের নফসকে নিজেদের আয়ত্তে আনতে পারি, কিন্তু আমরা অনেক সময় উল্টো নিজেরাই নফসের গোলাম হয়ে যাই। আমাদের রবকে পেতে হলে নফসের দাসত্ব ছেড়ে দিতে হবে।
ইমরান তখন জিজ্ঞেস করে।
কিন্তু সেটা কিভাবে ছোট আম্মা?
মেহনুর বলে,
ধরো নামাজের সময় হয়েছে, তোমার মন বলছে নামাজ পড়ে নি, আবার একই মন বলছে আজ থাক পরে পড়ব। এবার তুমি যদি তোমার প্রবৃত্তিকে জয় করে বলো না আমি এখনই নামাজ পড়ব, তখন বুঝবে তুমি নফসের দাস নও, বরং নফস তোমার অধীনে।
বাচ্চারা আগ্রহ ভরে মাথা নাড়ায়। মেহনুর শেষে কথা বলে।
নফসকে নিজের আয়ত্তে আনতে হলে কোরআন, নামাজ, ভালো কাজের দিকে মনোযোগী হতে হবে, তাহলেই শান্তি পাবে।
এহসান আজ তাড়াতাড়ি বাসায় ফিরে এসেছে। ঘরে এসে মেহনুরকে না পেয়ে তড়িঘড়ি নিচে নেমে যায়। জানতে পারে তার বেগম সাহেবা ব্যস্ত আছেন ছেলে মেয়েদের নিয়ে, তাই আর ডেকে ওঠেনি। ঘরে ফিরে একটু বিশ্রাম না নিয়ে গোসল করে মেহনুরের কাছে যাওয়ার জন্য বের হয়ে পড়ে। দোতলায় দরজায় এসে দাঁড়ায়। ভেতর থেকে মেহনুরের গলা কোমল দৃঢ় কণ্ঠ শোনা যায়। নফসের ব্যাখ্যা দিচ্ছে বাচ্চাদের। এহসান দরজার চৌকাঠে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। চোখে মুগ্ধতা, মুখে এক প্রশান্তির ছায়া। মেহনুরের কথা থামা অবধি তিনি সেখানেই দাঁড়িয়ে থাকেন এক দৃষ্টিতে তাকিয়ে। মেহনুর বয়ান শেষ করলে হালকা ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তাকায় এহসানের দিকে। সে বুঝতে পেরেছিল তার পুরুষ এখানেই আছেন দাঁড়িয়ে, যে তার অস্তিত্বের অনুভব করতে পারে। এহসান এগিয়ে এসে বাচ্চাদের পাশে এসে বলে।
তা শুনি, কারিয়া মেহনুর কি শেখাচ্ছেন আজ?
এরিশা মুচকি হেসে বলে।
ছোট আব্বা, আপনি জানেন আমাদের কাকিয়া ছোট আম্মা খুব ভালো বয়ান দেয়, একদম বুঝিয়ে দেন আমাদের মতো করে।
এহসান হাসে, মেয়ের গালে আলতো টোকা দিয়ে বলে।
বুঝেছ আম্মা, তোমার ছোট আম্মা কার বেগম সেটাও মনে রেখো, তোমার ছোট আব্বার বেগম।
এলিজা সঙ্গে সঙ্গে বলে ওঠে।
হয়েছে ছোট আব্বা, এসব বলতে হবে না। আমাদের ছোট আম্মা আপনার বেগম হওয়ার আগে আমাদের কাকিয়া হয়েছেন।
এহসান আবার হেসে এলিজার মাথায় হাত বুলিয়ে দেয়।
ওরে আমার মা রে, তোমরা এত পাগলামি কোথা থেকে শেখো?
মেহনুর পাশে বসে শুধু হাসছে, চোখে মায়া মাখানো দৃষ্টিতে সবার কথোপকথন শুনছে। হঠাৎ ইমরান বলে ওঠে।
ছোট আব্বা, আমার একটা বিচার আছে।
এহসান হেসে বলে।
বলো বাবা, তোমার কি বিচার? তুমি তো এক আদম, যা বিচার করতে করতে দিন কাত হয়ে যায়। এখন তোমার কি বিচার শুনবো? আচ্ছা বলো, কি বিচার?
ইমরান ইনামের দিকে তাকিয়ে অভিযোগ করে।
ছোট আব্বা, গত সপ্তাহে দাদাজান আমায় 20টি হাদিস মুখস্থ করতে বলেছিলেন। আমি 18টা পারলাম, দুটো পারিনি। তাই ইনাম আমায় সারাদিন খোঁচায়, মজা করে।
মেহনুর নরম কণ্ঠে বলে।
এটা ঠিক না বাবা, মজা করতে হবে এমন ভাবে যাতে কারোর মনে কষ্ট না লাগে। ইনাম মনে রাখবে, ভাইয়ের সঙ্গে মজা করা মনে মানে তাকে ছোট করা নয়।
ইনাম মুখ নিচু করে বলে।
আচ্ছা ছোট আম্মা, আমি আর করব না, তবে ভাইজানও যেন আমায় নিয়ে বেশি মজা না করে।
মেহনুর এবার ইমরানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে।
তুমি বড় ভাই হয়ে এমন করলে ছোট ভাই তো শিখবেই, তাই না?
সবাই মিলে হাসাহাসি করতে করতে গল্প জমে ওঠে। এমন হাজারো হাসি গল্প শেষে এহসান আর মেহিনুর ঘরে ফিরে আসে। ঘরে এসে মেহিনুর একটু লাজুকভাবে বলে।
মাফ করবেন, আপনি আসার পর আপনার সামনে থাকতে পারিনি, বাচ্চাদের পড়াতে ব্যস্ত, আর ধারণাই ছিল না আপনি এত ব্যস্ত, এত তাড়াতাড়ি ফিরবেন।
এহসান কিছু না বলে কয়েক মুহূর্ত মেহিনুরের দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ এগিয়ে এসে এক ঝটকায় মেহিনুরের কোমর জড়িয়ে ধরে বলে।
মাফ নেই, এইবার অন্য কিছু চাই।
মেহিনুর লাজুক চোখে তাকায়। মেহিনুর এহসানের দিকে তাকিয়ে বলে।
কি?
এহসান নিজের মুখে এগিয়ে নিয়ে মেহিনুরের দিকে আলতো সরে বলে।
একবার তোমার ঠোঁট ডুবিয়ে দাও আমার গালে।
মেহিনুর বেশ লজ্জায় পড়ে গিয়ে বলে।
আপনি সবসময় শুধু এসবের ধান্দায় থাকেন।
এহসান বলে।
তোমার মতো সুন্দরী বউ থাকলে এসবের ধান্দাই মাথায় আঁটবে, আর কিচ্ছু না। এবার চুপচাপ আমার পাওনাটা মিটিয়ে দাও।
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে নিজের পায়ের পাতার সামনের দিকে ভর দিয়ে হালকা উকি দিয়ে এহসানের ঠোঁট ছোঁয়ায় চেষ্টা করে, কিন্তু এহসান ইচ্ছে করে বুক টানিয়ে দাঁড়ায়। এতে মেহিনুর আর পারে না। তাই এবার বেশ রাগ হয় মেহিনুরের। ঠিক হয়ে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে।
নাটক করার শখ হয়েছে তো নাটক করুন, আমি আর এসব পারবো না।
এই বলেই মেহিনুর যেতে নেয়, কিন্তু এহসান কি ওকে যেতে দেবে? এহসান ওর কোমর জড়িয়ে ধরে হালকা উপরে তুলে নেয় শূন্যে। এতে মেহিনুর আতঙ্কিত হয়ে এহসানের দুই কাঁধে হাত রেখে বলে।
কি করছেন? ছাড়ুন, পড়ে যাব তো।
এহসান মেহিনুরের দিকে তাকিয়ে বলে।
চিন্তা করো না, এই হাত তোমায় কোনোদিনও পড়ে যাওয়ার জন্য আঁকড়ে ধরবে না।
মেহিনুর মুচকি হেসে বলে।
ছাড়ুন তো।
এহসান বলে।
আমার পাওনা তো মিটিয়ে দাও বউ।
এ বলে নিজেই মাথা উঁচু করে মেহিনুরের ঠোঁট ছুঁইয়ে দেয়। ধীরে ধীরে মেহিনুরকে নিচে নামায়। মেহিনুর একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। যতক্ষণ তার জনাব তাকে ছাড়ছেন ততক্ষণ সে চোখ বুজে দাঁড়িয়ে থাকে।